লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের গুরুত্ব। লোকনাথ ব্রহ্মচারী এর আশ্রম যাওয়ার উপায় ও থাকার ব্যবস্থা। প্রতি বছর 19 জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। 1890 সালের বাংলা 1297 সন এই দিনে পরমপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। তার এই মহাকাল প্রয়াণের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন হয়। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী আশ্রমে এসে সমবেত হন। জ্যৈষ্ঠের 19 তারিখ আশ্রমের চৌচালা ছাদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেয়া বাতাসা, মিষ্টান্ন ও তা কুড়ানোর উচ্ছল আয়োজন হয়, যা হরির লুট নামে পরিচিত। এছাড়া দিনব্যাপী চলে গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ ধর্মীয় নানা অনুষ্ঠান। বারদীর লোকনাথ আশ্রম এখন শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলা হিসেবে পরিচিত। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসবে সপ্তাহব্যাপী মেলা বসে। আশ্রমের ঠিক সামনে বিশাল সবুজ মাঠ, এখানেই মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে বিশাল আয়োজন করা হয়। এখানে নানান এলাকা থেকে হাজারো পণ্য আসে। আসে বাহারি তৈজসপত্র, আহারের ফল ফলাদি আরও কত কি। বহুদেশে বহু ধর্মাবলম্বী মানুষের আগমন ঘটে এই মেলায়। এ এক বিশাল আয়োজন, এক সপ্তাহব্যাপী চলতে থাকে রাত দিন। লোকনাথ ব্রহ্মচারী এর আশ্রম যাওয়ার উপায় ও থাকার ব্যবস্থা। ঢাকার গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ বা বোরাক বাসে নারায়ণগঞ্জের মোগরাপাড়ায় নেমে মোগরাপাড়া চৌরাস্তা থেকে সিএনজি বা অটোরিকশায় ভাড়া করে বারদী লোকনাথ আশ্রম পৌঁছাতে পারবেন। নারায়ণগঞ্জ শহরে hotel Mehran, hotel Sonali, hotel Narayanganj, hotel Mina আবাসিক ও হোটেল মজিবরের মতো বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। এছাড়াও অনুমতি নিয়ে সার্কিট হাউস ও জেলা পরিষদের ডাক বাংলোয় থাকতে পারবেন।